সাংগঠনিক কাজে গতি বাড়াতে এবার জেলায় জেলায় আহ্বায়ক কমিটি দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এরই অংশ হিসেবে আট জেলায় আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে কেন্দ্র। রোববার দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কমিটি ঘোষণার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করা হয়েছে। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তি পর্যালোচনা করে দেখা গেছে, এরই মধ্যে মেহেরপুরে পূর্ণাঙ্গ ও সাত জেলায় আংশিক আহ্বায়ক কমিটি এবং সিরাজগঞ্জে সম্মেলন প্রস্তুতি কমিটি ঘোষণা করা হয়। মেহেরপুর জেলা বিএনপিতে জাভেদ মাসুদ মিল্টনকে আহ্বায়ক ও অ্যাডভোকেট কামরুল হাসানকে সদস্য সচিব করে একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। এদিকে নাটোরে ষোলো সদস্যের আংশিক কমিটিতে রহিম নেওয়াজকে আহ্বায়ক ও আসাদুজ্জামানকে সদস্য সচিব করা হয়েছে। সিরাজগঞ্জে আমিরুল ইসলাম খান আলিমকে আহ্বায়ক করে আঠারো সদস্যের সম্মেলন প্রস্তুতি কমিটি ও বান্দরবনে সাচিন প্রু জেরিকে আহ্বায়ক ও জাভেদ রেজাকে সদস্য সচিব করে পাঁচ সদস্যের আংশিক কমিটি দিয়েছে বিএনপি। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপিতে পাঁচ সদস্যের কমিটিতে আহ্বায়ক পদে রয়েছেন ইদ্রিস মিয়া ও সদস্য সচিব হিসেবে কমিটিতে স্থান পেয়েছেন লায়ন হেলাল উদ্দিন। মুন্সিগঞ্জে সাত সদস্যের কমিটিতে আহ্বায়ক পদে মিজানুর রহমান সিনহা ও সদস্য সচিব হিসেবে রয়েছেন মহিউদ্দিন আহমেদ। এদিকে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ ও গাজীপুর এই তিন জেলাতে শুধুমাত্র আহ্বায়ক রেখে কমিটি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এই তিন জেলায় কাউকেই সদস্য সচিব পদে রাখা হয়নি। মানিকগঞ্জে সাত সদস্যের কমিটিতে আহ্বায়ক পদে রয়েছে আফরোজা খান রীতা ও নারায়ণগঞ্জে পাঁচ সদস্যের আংশিক কমিটিতে আহ্বায়ক পদে রয়েছেন অধ্যাপক মামুন মাহমুদ এবং গাজীপুরে তিন সদস্যের কমিটিতে ফজলুল হক মিলনকে আহ্বায়ক পদে রাখা হয়েছে।